নমস্কার, আমি সুতপা। Sutapa travel vlog আপনাদের সবাইকে স্বাগত। ঘড়িতে এখন সকাল সাতটা মতো বাজে। আপাতত বেনারস হিন্দু ইউনিভার্সিটির ক্যাম্পাসের ভিতরের সবুজে ঘেরা রাস্তা দিয়ে চলেছি হায়দ্রাবাদ গেট থেকে লঙ্কা গেটের দিকে। উদ্দেশ্য কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দেওয়া। বাবা মাকে সঙ্গে নিয়ে বেনারসে আজ আমার দ্বিতীয় দিন। মন্দিরে পুজো দেওয়ার জন্য প্রথমেই চলে আসলাম গধুলিয়া মোড় থেকে বাঁদিকে চার নম্বর গেটের কাছে, কারণ অন্যান্য গেটের তুলনায় এই গেটে ভিড়টা একটু কম থাকে। চার নম্বর গেটের আবার বাঁদিকে রয়েছে সুগম দর্শনের লাইন, আর ডান দিকে সাধারণের জন্য লাইন। আমরা আপাতত সাধারণ লাইনেই দাঁড়াবো। সুগম দর্শনের জন্য অনলাইনে টিকিট কাটা যায়, আবার এখানে এসেও টিকিট কাটতে পারেন। সুগম দর্শন মানে লাইনে তেমন ভিড়ের মধ্যে দাঁড়াতে হবে না, আর তার সাথে একজন পুরোহিত ও প্রসাদ বিনামূল্যে পাওয়া যাবে, তার জন্য আলাদা টিকিট কাটার দরকার। সুগম দর্শন ছাড়াও স্পর্শ দর্শন, রুদ্রাভিষেক, মহামৃত্যুঞ্জয় পূজা ও অন্যান্য পূজার জন্য গভর্নমেন্ট অথরাইজড মূল্য ধার্য করা রয়েছে। বুকিং কাউন্টার থেকে সমস্ত কিছুর জন্যই আলাদা আলাদা টিকিট কাটতে হবে। চার নম্বর গেটের উল্টো দিকে বুকিং কাউন্টার ছাড়াও মন্দিরের ভিতরেও বুকিং কাউন্টার রয়েছে। মন্দিরে ভোর তিনটে থেকে এগারোটা আর দুপুর বারোটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত যে কোনো সময় পুজো দেওয়া যায়। তবে আজকে লাইনে দাঁড়িয়ে মনে হচ্ছে অন্যান্য দিনের তুলনায় দর্শনার্থীদের ভিড় অনেক কম। পুজোর সরঞ্জাম চাইলে মেন রাস্তার ধারে প্রচুর দোকান রয়েছে, সেখান থেকে নিতে পারেন। আবার মন্দির চত্বরের ভেতরেও প্রচুর স্টল রয়েছে, এখান থেকেও নেওয়া যেতে পারে। মন্দির চত্বরের ভেতর নিরাপত্তা খুবই কড়াকড়ি, তাই মোবাইল ফোন সমেত যাবতীয় সরঞ্জাম সবকিছুই লকারে রেখে তারপর মন্দিরে প্রবেশ করতে হবে। আমরা আপাতত এখানেই জুতো রাখলাম। তবে চার নম্বর গেটের পরিবর্তে যদি এক নম্বর গেট থেকে প্রবেশ করতাম তাহলে মোবাইল ফোন নিয়ে প্রায় মূল মন্দিরের সামনে চলে যাওয়া যেত, তারপর মোবাইল লকারে রাখতে হতো। আপাতত জুতো, মোবাইল সবকিছু রেখে বিশ্বনাথের কাছে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়ালাম আমরা।
লাইন ঘুরিয়ে পেঁচিয়ে চললেও তাড়াতাড়ি নির্বিঘ্নে আর নির্ঝঞ্ঝাটেই পুজো দিলাম বাবার কাছে। যদিও বিশেষ অনুমতি এবং স্পর্শ দর্শন ছাড়া সকল পুণ্যার্থীকেই বিগ্রহের অনেক দূর থেকেই পুজো দান করতে হয়। এখন বাইরে বেরিয়ে এসে মন্দিরের প্রাচীর বরাবর চলেছি অন্নপূর্ণা ভোজনালয়। এই রাস্তাটি চার নম্বর গেটের ডান দিকে মন্দির বরাবর লাগোয়া। সকাল থেকে না খেয়ে রয়েছি, তাই এখনের ইচ্ছে অন্নপূর্ণা ভোজনালয়ে গিয়ে দিনের প্রথম খাবার খাওয়ার। সেই মতো স্থানীয় মানুষজনকে জিজ্ঞাসা করে বেনারসের বিখ্যাত গলি দিয়ে এগিয়ে চলেছি সামনে। এ পথে আবার কাশী বিশ্বনাথ মন্দিরেও যাওয়া যায়।
अन्नपूर्णा मंदिर का भोजनालय आगे है।
বেনারস বা বারাণসী বা আমাদের বাঙালিদের কাছে কাশী ভারত তথা বিশ্বের প্রাচীনতম শহরগুলির মধ্যে একটি। আর সেই প্রাচীন সংস্কৃতিকে অবিচ্ছিন্ন রেখে বেনারস তার ঐতিহ্য বজায় রেখে চলেছে আজও। ভারতের পবিত্র নগরী বারাণসী যেমন বাবা বিশ্বনাথ বা বিশ্বেশ্বরের অধিষ্ঠান রূপে মানা হয়, তেমনই মানা হয় দেবী অন্নপূর্ণাও এখানে বিরাজ করেন। তাই অন্নের দেবী অন্নপূর্ণার আশীর্বাদে কাশীতে কখনোই অন্নের অভাব হয় না। বেনারসের সরু গলিপথে হেঁটে যেতেও এক নস্টালজিক অনুভূতি হয়, যা সম্পূর্ণই অন্য রকমের। অবশেষে গলিপথে এসে পৌঁছালাম কাশী অন্নপূর্ণা অন্নক্ষেত্র ট্রাস্টের ইউনিট ওয়ানে, যেখানে সারাদিনে যত মানুষজনই আসুক না কেন কেউই অভুক্ত ফিরে যাবেন না। প্রত্যেকের খাবার ব্যবস্থা রয়েছে এখানে। তবে আমার এই প্রথমবার এখানে আসা, তাই নিচের ফ্লোরে ইডলি, সাম্বার, বড়া, চাটনি খেতে পারলাম। ওপরের ফ্লোরে অন্নদান বা অন্নপ্রসাদের কথা জানা ছিল না। আবার এখানে বিনামূল্যেই প্রত্যেকের জন্য খাবার ব্যবস্থা রয়েছে। তবে মন চাইলে ট্রাস্টিতে মূল্য দান করারও ব্যবস্থা আছে আলাদাভাবে। ভিতরে ভিডিও তুলতে নিষেধ করা হচ্ছিল বারে বারে, তাই যেটুকু যা করতে পারলাম সেটুকুই আপনাদের দেখাতে পারলাম। এবারে চলুন না হয় যাওয়া যাক অন্নপূর্ণা মন্দিরের দিকে। মা দুর্গার আরেক রূপ হলো অন্নপূর্ণা। মা অন্নপূর্ণাকে বলা হয় অন্নদাত্রী। তিনি শক্তির অপর রূপ। মা অন্নপূর্ণার পূজা নিয়ে রয়েছে এক পৌরাণিক কাহিনী। পুরাণ মতে বিয়ের পর শিব পার্বতী সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছিলেন, কিন্তু আর্থিক অনটনের জেরে শুরু হয় দাম্পত্য কলহ। ভোলানাথের সঙ্গে মায়ের মতবিরোধ হয়। মা পার্বতী কৈলাস ত্যাগ করে চলে আসেন। সেই সময় দেখা যায় মহামারী, খাদ্যকষ্ট।
ভক্তরা আকুল হয়ে পড়ে, তারা দেবাদিদেবকে ডাকতে থাকেন। সেই সময় ভিক্ষার ঝুলি কাঁধে তুলে নিয়েছিলেন মহাদেব, কিন্তু দেবীর মায়ায় কোথাও ভিক্ষা জোটে না তার। তখন শোনা যায় কাশীতে এক নারী সকলকে অন্নদান করছেন। ভোলানাথ সেখানে উপস্থিত হলে ভোলানাথের কিন্তু মাকে চিনতে একটুও অসুবিধা হয় না। মহাদেব মায়ের কাছে ভিক্ষা প্রার্থনা করেন, শিব ভিক্ষা গ্রহণও করেন। এরপর থেকেই কাশীতে মা অন্নপূর্ণা মন্দিরের স্থাপনা হয়। বিশ্বনাথ মন্দিরের পনেরো মিটারের মধ্যেই অন্নপূর্ণা মন্দির।
এই যে পিছনটা দেখাও, এই যে ওপরে দেখাও। চলো ভেতরে, সামনে যেতে হবে মারামারি করে।
এই মন্দিরে নিত্য পূজিত হন মাতা অন্নপূর্ণার এই প্রতিমূর্তিটি। ভোর চারটে আরতির মধ্যে দিয়ে পুজো শুরু হয়। আর মায়ের কাছে পুজো দেওয়ার দুরকমই নিয়ম দেখছি আছে। একটি হলো মায়ের মূর্তির সামনে, আরেকটি হলো মায়ের মূর্তির বাইরে। আর এটি হলো দেবী অন্নপূর্ণার আসল মূর্তি। দেবী অন্নপূর্ণার এক হাতে কলসি আর অন্য হাতে হাতা। দেবী কৃপায় সমস্ত কাশীবাসী অন্নের অভাব হয় না কখনোই। তবে বছরের নির্দিষ্ট কয়েকটি দিনই আসল মূর্তি দর্শন সকলের জন্য খুলে দেওয়া হয়। তা হলো কালী পূজার পর ধনতেরাসের সময়। ওই কটা দিন ভক্তদের আগমন থাকে এখানে প্রচুর। অন্নপূর্ণা মন্দিরের ঠিক পাশেই রয়েছে এক নাট মন্দির, যেখানে চারিদিক ঘিরে অনেক দেবদেবীর মূর্তি রয়েছে। কালীমাতা থেকে শুরু করে জগন্নাথ দেব, লক্ষ্মীনারায়ণ, সরস্বতী, মহাদেব, নরসিংহ সহ আরও অনেক দেবদেবীকে এখানে পুজো করা হয় প্রতিদিন। তবে এখানকার আলোময় সাজসজ্জা, ঠাকুর দালান সবকিছু মিলেমিশে ভারী সুন্দর পরিবেশ। এই মন্দির রাম মন্দির নামে পরিচিত। খানিক বিশ্রাম নিয়ে মাতা অন্নপূর্ণা মন্দিরে আরেকবার অন্নকূট পুজোর সময় আসার ইচ্ছা নিয়ে চলুন তাহলে এগোনো যাক সামনের দিকে।
গধুলিয়া চৌরাহার আশেপাশে সবসময় নো এন্ট্রি, তাই বিএইচইউ আসার জন্য অটো বা টোটো ধরতে আরও বেশ খানিকটা হাঁটতে হতো। অগত্যা একশো টাকা দিয়ে রিক্সা নিতে হলো। ছোটবেলায় আমি মায়ের কোলে বসতাম, আজ মা আমার কোলে বসে আসলো। দুপুরবেলাটা ছেলের হস্টেলের রুমের জিনিসপত্র গুছিয়ে আবারও বিকেলে বেরিয়ে পড়লাম মন্দির নগরী বেনারসের আরও মন্দির দর্শনের জন্য। প্রথমেই আসলাম সংকটমোচন মন্দির বা হনুমান মন্দির। এই মন্দিরের বর্তমান স্থাপত্যটি শিক্ষাবিদ, স্বাধীনতা সংগ্রামী তথা কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় বা বিএইচইউর প্রতিষ্ঠাতা পণ্ডিত মদন মোহন মালবিয়া করেছিলেন। কথিত আছে এই মন্দিরটি যেখানে নির্মাণ করা হয় সেখানেই তুলসীদাস হনুমানের দর্শন পেয়েছিলেন। তুলসীদাসই আসল মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। দু হাজার ছয় সালের সাতই মার্চ মন্দিরে আরতি চলাকালীন তিনটি বোমা বিস্ফোরণ হয়। সেই সময় মন্দিরে একটি বিয়ের অনুষ্ঠান চলছিল। তারপর থেকে মন্দিরের সামনে মোবাইল বা অন্যান্য জিনিসপত্র লকারে রেখে ভিতরে যেতে হয়। সংকটমোচন মন্দিরে হনুমানজির পুজোর প্রসাদ মন্দিরের ভিতর থেকেই নিয়েছিলাম, কারণ সেখানকার দেশি ঘিয়ের বেসন লাড্ডু আর প্যারা সন্দেশ বেশ নাম করা। আরও একবার টোটো পাল্টে চলে আসলাম দুর্গা মন্দির বা দুর্গাকুণ্ড। আঠেরো শতকে দেবী দুর্গার এই পবিত্র মন্দিরটি বাঙালি রানী ভবানী নির্মাণ করেছিলেন। মন্দিরটি দেবী দুর্গাকে উৎসর্গ করা হয়েছে। মন্দিরের পাশে কুণ্ড বা পুকুর রয়েছে, যা আগে গঙ্গা নদীর সাথে যুক্ত ছিল। এটা বিশ্বাস করা হয় যে এই মন্দিরে দেবী নিজেই আবির্ভূতা, কোনো মানুষ দ্বারা দেবীর মূর্তি তৈরি হয়নি। এখানে ছবি বা ভিডিও করা নিষেধ। মন্দিরটি সাধারণত উত্তর ভারতীয় শৈলীতেই নির্মাণ করা হয়েছিল। দুর্গা মন্দির থেকে হাঁটা পথে তুলসী মানস মন্দির, চলুন সেদিকেই নয় যাওয়া যাক। প্রাচীন হিন্দু মহাকাব্য রামচরিতমানস হিন্দু কবি, সংস্কারক ও দার্শনিক গোস্বামী তুলসীদাস এই জায়গায় লিখেছিলেন। তারই স্মৃতিতে এই মন্দির। বিখ্যাত হিন্দু মহাকাব্য রামায়ণ মূলত সংস্কৃত ভাষায় কবি বাল্মীকি লিখে গিয়েছিলেন। সংস্কৃত ভাষা হওয়ায় ওই মহাকাব্য জনসাধারণের কাছে বোঝার অসুবিধা হতো। ষোলো শতকে গোস্বামী তুলসীদাস হিন্দু ভাষায় আওয়াধি উপভাষার রামায়ণ রচনা করেছিলেন, যা রামচরিত মানস নামে পরিচিত।
এই মন্দিরটি পশ্চিমবঙ্গের হাওড়ার বাধাঘাটে ঠাকুরদাস সুরেখা পরিবার দ্বারা অর্থায়ন করা হয়। রামচরিত মানসের শ্লোক ও দৃশ্য মন্দিরের সর্বত্র মার্বেলের দেওয়ালে খোদাই করা আছে।
পুরো দেওয়াল জুড়ে লেখা আছে তুলসীদাসের, উপর নিচ তলা পুরো। ওপরে চলে আসলাম সিঁড়ি বেয়ে। বাবা আগেই ঘুরে গেছে, বললো ওপরটা খুব সুন্দর দেখে আয়, তাই জন্য আমি আবার চলে আসলাম।
তুলসী মানস মন্দিরের ওপরতলাতে কবি তুলসীদাসের রামচরিত মানস সারা দেয়ালে তো লেখা আছেই, তাছাড়াও আরেক বিশেষ আকর্ষণ হলো দশ টাকা টিকিট মূল্যে রামায়ণের গল্প বা রামলীলা ও কৃষ্ণলীলার বর্ণনা করা রয়েছে মূর্তি পুতুল দিয়ে, যা দেখে আমার আমাদের পাড়ার ঝুলন যাত্রার কথা মনে পড়ে যাচ্ছে। এই যেমন এখানে রামের জন্ম থেকে পুরো জীবন কাহিনী মূর্তি পুতুলের অ্যাক্টিভিটি দিয়েই বোঝানো হয়েছে।
কি সুন্দর, পুরো ঝুলনের মতো মনে হচ্ছে।
শ্রীকৃষ্ণের জীবনী গল্প কথা থেকে শুরু করে মীরাবাইয়ের কৃষ্ণপ্রেম, রামভক্ত হনুমানের গল্প কাহিনী, এমন নানা গল্পকথা এখানে স্পষ্ট। তবে এখন মন্দিরের এই অংশ বন্ধ করে দেওয়ার সময় হয়ে এসছে।
आठ से बारह, बारह से चार, बारह से चार बजे बंद होता है और चार से आठ।
চলুন তাহলে তুলসী মানস মন্দির থেকে বেরিয়ে যাওয়া যাক কাছেই আর এক মন্দিরে। কাছেই রয়েছে ত্রিনাথ মন্দির। রাস্তায় বেরিয়ে সকলকে জিজ্ঞাসা করে হেঁটেই পৌঁছে গেলাম সেখানে। ত্রিদেব মন্দির খোলা থাকে ভোর চারটে থেকে বারোটা, আবার তিনটে থেকে রাত দশটা। এই মন্দিরটি ভগবান ব্রহ্মা, বিষ্ণু এবং শিবকে উৎসর্গীকৃত। মন্দিরের আর্কিটেকচার খুবই ইউনিক এবং মন্দির সজ্জায় উত্তর আর দক্ষিণ ভারতের সংমিশ্রণ চোখে পড়ছে। তবে বেনারসের রাস্তায় প্রত্যেক অলিতে গলিতেই যেমন অনেক মন্দির রয়েছে ঠিকই, তবে প্রত্যেক মন্দিরেরই কিন্তু আলাদা আলাদা বৈশিষ্ট্য। আবার মন্দিরের মূর্তিও তারও এক ভিন্ন ধরন রয়েছে। আজ সকালবেলা বাবা বিশ্বনাথকে পুজো দিয়ে দিনটা শুরু করেছিলাম। তারপর মা অন্নপূর্ণা, বাকি ছিল কালভৈরব। তবে সারাদিনে নানা মন্দিরে নানা দেবদেবীর ভিন্ন ভিন্ন রূপ দেখে সত্যি মনের শান্তি। পবিত্র বেনারসে আসলে মানুষের ঈশ্বর প্রেম ভক্তি দেখে মনেরও শান্তি, নিজেরও কোথাও এক পরম তৃপ্তির অনুভূতি হয়। আবার আসবো বেনারসের ঐতিহ্যের গন্ধ নিতে। আজ তবে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে নতুন আর এক জায়গায়। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।